সকলকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। পুজো থাকার দরুন বেশ কিছুদিন মুখ মুখোশ দূরদর্শনে দেখানো হয়নি, আজ থেকে আবার দেখানো শুরু হলো। আর দেখলাম টিভিতে বউয়ের অভিনয়, মানে অনসূয়ার অভিনয় অসাধারণ ফাটিয়ে দিয়েছে। আর পুরো টিম তো অসাধারণ, আপনারা সকলেই জানেন, মানে যারা দেখেন তারা তো খুব ভালো করেই জানেন। তো ঘটনাচক্রে আমিও এই ধারাবাহিকের একটা অংশ, মানে আমিও একটি পার্ট করেছি। আমার অভিনয়টা শেষ হয়ে গেছে, কারণ এটা তো একটা webseries. তো আজ থেকে আবার দেখানো শুরু হলো, অবশ্যই দেখতে থাকুন বুধ আর বৃহস্পতি রাত 8:30টায় দূরদর্শনে মুখ মুখোশ। আর এইটা ডেডিকেট করলাম অনসূয়াকে। টাটা।
রুশদির ফ্যামিলি যথেষ্ট ইনফ্লুয়েন্সিয়াল, ওরা নিউজটা চেপে দিয়েছে। তোমার তো জানার কথা নয় সাত্যকিদা। তুমি দেখছি আজকাল আমার কাছ থেকে অনেক কিছুই গোপন করছো। কেন গো, কি হয়েছে তোমার?
কিছু হয়নি, খালি গল্পের প্লটটা ভাবছি।
আচ্ছা সাত্যকি, তোমার বাবা মাও তো ডাক্তার ছিলেন তাই না? তুমি কি কোনোভাবে ডাক্তার সত্যব্রত ভট্টাচার্য আর ডাক্তার মায়া ভট্টাচার্যকে চেনো?
আমি চিনি না।
সাত্যকিদা, আমি তোমাকে বহু বছর চিনি, তোমার চরিত্রের ভালো মন্দ সব দিক আমি জানি, কিন্তু তুমি যে মিথ্যে কথা বলতে পারো এটা আমার জানা ছিল না।